রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম হাত চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিউনের কাজ হলেও চলবে তমলবাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা মামাকে বললেন বললেন একটা দরকার মামা কাকাকে দুর্গেও কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস চাললে। প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণে অরণ্যকে অরণ্য বলবে আগুন আগুন গেল আলাম স্ট্রিটে আলামুদ্দিন হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও পাশ করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যেবেলা গলির মোড়ে সাত আটজন জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনা রূপমের দেবপদি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোয় ধরে থাকা এক টাকার কয়েন পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারে এক টাকার কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে কেন পড়ান আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারে ফোন বেজেই উঠলো ফোন বেজেই চললো ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজেই চলেছে আরো কুড়ি বছর বাতাস বলছে চলছে নদীর দিকে নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলল রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এমএ বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে